হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এখন হচ্ছে দুপুর 12:30, আর এখন আমি বসে গেছি আম বাটা করতে। তো এই যে দেখো আম, এই যে লঙ্কা নিয়ে নিয়েছি, লেবু, আর এই যে রসুন, লবণ, চিনি, আর মিক্সচারে করব। তো ঠিক আছে, তোমরা দেখো ভিডিওটা, আমি কীভাবে আম বাটা করি। মালদার লোক আম বাটা করবো না, আম বাটা ভিডিও দেবো না, সেটা তো হয় না। তো এই হচ্ছে মালদার ফজলি আম। আমি ছোট সাইজের আম নিয়েছি, বড় আম আছে, মানে খাবার লোক নেই। তো ঠিক আছে, তোমরা দেখো ভিডিওটা। দেখো আমটা আমি ভালো করে ছিলে নিলাম। এই যে এবার আমটা আমি ছোট ছোট টুকরো করে নেব। ছোট টুকরো করে তাড়াতাড়ি হয়ে যাবে, মানে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে, তার জন্য। তো দেখো আমি কীভাবে টুকরো করছি, ছোট ছোট করছি। এই যে ঠিক আছে, কাটো। আমগুলো টুকরো করে কেটে নিলাম। এই যে, আর আমের তো এখন আঁশ হয়ে গেছে, তো দেখো এই যে তো আঁশ হয়ে গেছে না, আমের আটি তো আর মিক্সচার করা যাবে না। তো দেখো লাস্টে একটু লেবু চেপে দেবো, লেবু চেপে দিলে ভালো হয় আর কি, টেস্ট আসে বেশি। লেবুটা ধুয়ে নিচ্ছি আমি। দেখো এই যে আম টুকরো করে নিয়েছি, এই যে লঙ্কা, এই যে রসুন, এই যে লেবু, আর এই যে দেখো এখানে আছে চিনি, আর এই যে না এই যে হচ্ছে চিনি, আর এই যে হচ্ছে লবণ। এগুলো লাগবে একটু করে, খুব টক হয়ে যাবে, টক খাওয়া যাবে না। তো আমি তোমাদেরকে আরেকবার বলে দিলাম, মানে দেখিয়ে দিলাম কি কি লাগছে এক্স্যাক্টলি আমবাটা করতে। তো তোমরা আমার ভিডিও দেখেও আমবাটা করে নিতে পারো। আবার এটা মিক্সচারে না করে কেউ যদি শিল নোড়াতে করতে পারো তাহলে কিন্তু আরও বেশি টেস্ট আসে, কিন্তু আমি শিল নোড়াতে করলাম না, প্রচণ্ড গরম, তাই মিক্সচারেই করলাম। রসুন দিয়ে দিলাম, এই যে লঙ্কা, ঝাল বেশি হয়ে যাবে, ঠিক হবে না, রসুন লঙ্কা দিয়ে দিয়েছি। লাস্টে লেবুটা দেবো।
পেস্ট বলবা।
কেন?
সবাই পেস্ট বলে, আমের পেস্ট।
আমের পেস্ট। এবার দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, যতটুকু লাগবে। এই যে, আর এবার দিয়ে দেবো চিনি। চিনি তো গুঁড়ো হবে না।
মানে আমাকে একটু দাও না চিনি, আমাকে একটু চিনি দাও। আমি নিয়ে নিচ্ছি। একটু দিতে হবে।
এই দু ফোঁটা লেবুর রস দিচ্ছি। বেশি লেবু দিলে কিন্তু আমের টেস্ট থাকবে না, তার জন্য দু ফোঁটা মাত্র দিতে হবে। সেই স্বাদ। তোমরা বাড়িতে এভাবে ফজলি আম করবে, কিন্তু ফজলি আম বাটা করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। যেভাবে আমি করলাম খুব সহজ পদ্ধতিতে, মাত্র 5 মিনিটে রেডি হয়ে যাবে আম বাটা। এরকম টেস্টি আম বাটা, ঝাল ইচ্ছা মতো দেবে যতটা লাগবে আর কি। আর খুব স্বাদ কিন্তু, মানে তুমি আম বাটা ডাল দিয়ে এক থালা ভাত খেতে পারবে। ভালো হচ্ছে দিয়া? আর চিনিটা পরিমাণ মতো দিতে হবে। তো এটা হচ্ছে মালদার আম বাটা, ঠিক আছে? আর তোমাদের সাথে আরেকদিন আমি মালদার আমের ভিডিও শেয়ার করবো, সেটা হচ্ছে আম বাগানে গিয়ে। তো ঠিক আছে, একটু রোদটা কমুক তারপরে। দারুণ টেস্ট।
ভালো না?
ভালো আছে? তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও বড় করছি না, আজকে আম বাটার ভিডিওটাই মানে এইটুকুটাই যথেষ্ট। তো কি তোমরা খাবে তো এরকম আম বাটা? তো ঠিক আছে, খুব খুব ভালো থেকো সবাই, আজকের মতো tata, By.
bye bye.